বলুন।
আমরা গরিব মানুষ, আমরা সচ্ছলতাভাবে চলতে পারি না। রাজনীতি সচ্ছলতা আমাদেরকে রাজনীতিভাবে অনেকে অ্যালার্ট করে না, মাইনা নেয় না, মাইনা নেয় না, অ্যালার্টও করে না। হ্যাঁ, আমাদেরকে অবহেলায় রাখে। নাহলে আমরা যেরকম আন্দোলন সংগ্রাম করছি, এরকম আসলে আমাদের পিছে যদি আমাদের যদি ওরকম যোগ্যতা ই থাকতো, তাহলে আমরা বড় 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 নেতার কাতারে দাঁড়াই।
কারণ আপনি আপনি কি কি বলতে চান আপনারা একটু আবার বলবেন, আপনার যে সংগ্রাম আন্দোলন করছেন এর জন্য যাতে দল থেকে আপনাদের মূল্যায়ন করে, এটা এই দাবিটা জানাবেন। হ্যাঁ।
আমরা আমরা আন্দোলন সংগ্রাম করছি, এখন আমরা মূল্যায়ন পাই না। এবং আমরা যাতে সমস্ত রিক্সা শ্রমিকরা, হ্যাঁ, রিক্সা চালকরা যাতে রিক্সা চালকরা যাতে মূল্যায়ন পায়, এই জন্য আমরা হ্যাঁ বিএনপির সমস্ত অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের কাছে আমরা অনুরোধ করি যে আমাদেরকে মূল্যায়ন করুন, আমাদেরকে অবহেলা না করে আমাদেরকে মূল্যায়ন করুন, আমাদেরকে আপনাদের পাশে ছায়া। আমরা দেশ দেশের জনগণ যেভাবে ভালো থাকে, হ্যাঁ, দেশ যেভাবে সুস্থ থাকে, হ্যাঁ, তারেক রহমানের নেতৃত্বে হ্যাঁ আমরা কাজ করবো ইনশাল্লাহ। আমাদের সমস্ত অঙ্গ সংগঠন যাতে ষোলো কোটি মানুষের খেদমত বিএনপির পক্ষ থেকে কাজ করতে পারি, এর জন্য দেশবাসীর কাছে আমরা আশাবাদী এবং দোয়া প্রার্থনা করি। তারেক দেশ নায়ক তারেক রহমানের কাছে আমাদের একটাই দাবি, সে যেন আমাদের এই কমিটিটাকে মূল্যায়ন করে এবং সম্মান করে। তার কাছে আমাদের আর কোনো দাবি নাই। আমরা তাকে স্যালুট জানাই এবং সে যেন অতি শীঘ্রই বা দেশে দেশে ফিরতে পারে। বিয়ের বেশে তারেক জিয়া আসবে Bangladesh এ। Bangladesh এর ষোলো কোটি মানুষের কাছে আবদার যে এই কমিটিটাকে যেন সবাই হ্যাঁ সাপোর্ট করে এবং গরিব দুঃখী আমরা গরিব দুঃখী মানুষরা এই কমিটিটা সাজাইছি এবং সবাইকে যেন সাপোর্ট করে এবং সবাইকে যেন শ্রদ্ধা ভক্তি করে এবং সমস্ত গরিব মানুষকে যেন প্রত্যেকটা মানুষ Bangladesh এর প্রত্যেক ষোলো কোটি মানুষ যেন তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা ভক্তি করে।
সামনে তেজগাঁ।
আগস্টের আগে আমাদের আমরা আড়াইশে অক্টোবর মহাসমাবেশ করছি, তখন আমাদের রিক্সা চালক রিক্সা চালক সাইফুল ইসলাম সাইফুল ভাই গুলি খাইছে, তার শরীরে অনেক গুলিবিদ্ধ আছিল, তাকে নিয়ে হাসপাতালে গেছি, হাসপাতালে ভর্তি করে না, তারপর তার দেশের বাড়িতে পাঠাইছি। দেশে রাখে তাকে আমাদের বিএনপির কিছু নেতা কর্মীদেরকে ধইরা তাদের আর্থিক সহযোগিতা করে তার চিকিৎসা করা হয়েছে। এখন আল্লাহ তাকে সুস্থতা দান করতে, সে এখন অটো চালায়। আমরা এই কমিটির একজন অঙ্গ সংগঠক।